আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল সাতাশ জুমাদাল আখিরাহ চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি, তেইশ অগ্রায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, নয় ডিসেম্বর রোজ মঙ্গলবার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর পাঁচটা আট মিনিট, ফজর শেষ ভোর ছয়টা আঠাশ মিনিট। জোহর শুরু দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট, জোহর শেষ বিকেল তিনটা পঁয়ত্রিশ মিনিট। আসর শুরু বিকেল তিনটা ছয়ত্রিশ মিনিট, আসর শেষ সন্ধে পাঁচটা এগারো মিনিট। মাগরিব শুরু সন্ধে পাঁচটা পনেরো মিনিট, মাগরিব শেষ রাত ছয়টা একত্রিশ মিনিট। ঈশা শুরু রাত ছয়টা বত্রিশ মিনিট, ঈশা শেষ ভোর চারটা চার মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর পাঁচটা সাত মিনিট, ইফতার সন্ধে পাঁচটা পনেরো মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সূর্যোদয় ছয়টা উনত্রিশ মিনিট থেকে ছয়টা চুয়াল্লিশ মিনিট, দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট, সূর্যাস্ত চারটা সাতচল্লিশ মিনিট থেকে পাঁচটা বারো মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ মধ্যরাত থেকে ভোর পাঁচটা সাত মিনিট, ইশরাক ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর এগারোটা চুয়াল্লিশ মিনিট, চাশত ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর এগারোটা চুয়াল্লিশ মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা উনত্রিশ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা তেরো মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট, খুলনায় চার মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।